প্রিয় চাকরি প্রত্যাশী, অনেকজনের মেসেজ দিচ্ছেন যে আপনারা বেশ কিছুদিন আগে ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের যে বিজ্ঞপ্তিটা, বিশাল বিজ্ঞপ্তিটা দিয়েছিল, সেই বিজ্ঞপ্তিটাতে অনেকজনেরই ভাইবা পরীক্ষা দেওয়ার জন্য, রিটেন পরীক্ষা দেওয়ার জন্য মেসেজ আসছে কিভাবে ডাউনলোড করবেন অ্যাডমিট কার্ডটা। তো সেটা আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব এই বিজ্ঞপ্তিটা নিয়ে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের চাকরির বিজ্ঞপ্তি আপডেট ভিডিও সবাই পেতে চাইলে আমাদের All JOBS news HD চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনার মোবাইলে পেয়ে যেতে পারেন। মোবাইলে বা ক্রোম ব্রাউজারে অথবা কম্পিউটার বা ডেস্কটপে চলে যাবেন। এই ইসলামী ব্যাংক হাতিরপুল ফাউন্ডেশন, সরি আমি এখানে ভুল লিখছি। আচ্ছা, এই যে ওয়েবসাইটটা যেটা দেখছেন IBL foundation ORG, এখানে চলে যাবেন, যাবে কেরিয়ারে চলে যাবেন। তো এই যে এই ওয়েবসাইটটা আমি যেটা আপনাদের দেখা দিচ্ছি, এখানে চলে যাবেন। তো এখানে চলে যাওয়ার মধ্যে তো আমরা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। তো অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাওয়ার আসলাম, এখানে তাদের ওইটা অফিসিয়াল ওয়েবসাইট। তো অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাওয়ার পরে যে কেরিয়ার যে আছে, কেরিয়ারে চলে আসবো। তো আমরা এখানে কেরিয়ারে চলে আসার পরে এখানে তাদের যে আপাতত কোনো জব নেই, যার জন্য এটা এইভাবে দেখাচ্ছে। তো আপনারা এখন এখানে একটা বিষয় হচ্ছে কি যে এই দেখেন এখানে হচ্ছে সাইন আপ, সাইন ইন, আর এটা হচ্ছে কি অ্যাডমিট কার্ড। তো অ্যাডমিট কার্ডটা ডাউনলোড দিতে গেলে আপনাকে এখানে অ্যাডমিট কার্ডে ক্লিক করতে হবে। তো আপনি রেজিস্ট্রেশনের সময় যে ইমেল আইডিটা দিয়েছিলেন সেইটা, আর হচ্ছে কি আপনার ইয়াটা, এই আপনার পাসওয়ার্ডটা, যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন, তো ওই পাসওয়ার্ডটা দিয়ে আপনার সাইন আপ করবেন। আর অনেকে বলতেছেন যে আপনারা কিভাবে ভুলে গেছেন বা উদ্ধার করবেন, সেক্ষেত্রে আপনাকে এখানে এ করতে পারবেন। এখানে দুইটা অপশন আছে, ফরগেট আছে, ইউজার নেমটা আছে এবং সে পাসওয়ার্ডটা আছে। তো আপনি এটা যদি ইউজার নেমটা কল দেন, তো ইউজার নেমটা কল দিলে এখানে আপনাকে ইউজার নেমটা ইয়ে করতে হবে, ইউজার নেম রিসেট পাসওয়ার্ড যেটা আর কি। হ্যাঁ, এখানে আপনার যে ইউজার নেমটা দিয়েছিলেন, যে ইমেলটা দিয়েছিলেন, ইমেল তো একটা দিয়েছেন, না হলে আপনার যে ইমেলটা দিয়েছেন সেই ইমেল আপনার ইমেল আছে, ওই ইমেলটা লিখে এখানে ডেট অফ বার্থ লিখে গ্রেট সিকিউরিটি কোড দিবেন। গ্রেট সিকিউরিটি কোড দেওয়ার পর একটা কোড আসবে, কোডটা এখানে ডাউনলোড ইনপুট করে আপনারা ওখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো আমি এখানে এটা দিয়ে দিচ্ছি আমার পাসওয়ার্ডটা, যে আপনার যে ইয়াটা দিয়ে ইমেল আইডিটা দিয়ে আমি ইয়া করছি, লগ ইন করছিলাম, সেটা আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিব। পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পর আমি সাবমিট দিয়ে দিলাম। তো আমার কিন্তু সে বলতেছে 5 সেকেন্ড ইনভ্যালিড লগইন ক্যারেক্টার্স, অথবা আমার কোথাও একটু ভুল করছে 5 সেকেন্ড পরে। তো হ্যাঁ আমি একটু ভুল করছি, হ্যাঁ আমি একটু ভুল করছিলাম। হ্যাঁ, তো আমি পাসওয়ার্ডটা আবার দিয়ে দিচ্ছি। আমি আপনাদের কিন্তু লাইভ দেখাচ্ছি।
তো এখানে চলে আসলাম, এই যে একটা আমি এটা not save দিব। তো এখানে দেখেন এই যে আমি যে এই অ্যাসিস্ট্যান্ট অফিসার গ্রেড 11 গ্রেড 3 যেটা, এটা এডমিট অফিসে আমি ইয়ে করছিলাম, আবেদন করছিলাম। তো আমি যে এডমিট কার্ডটা এখানে ডাউনলোড করলাম, তো এডমিট কার্ডটা, এই যে এডমিট কার্ডটা চলে আসছে। হ্যাঁ, তো এই যে অ্যাডমিট কার্ড, এই অ্যাডমিট কার্ডটা কিন্তু আপনাকে নিয়ে দিতে হবে। সেক্ষেত্রে আপনি যেখানে ডাউনলোড ক্লিক করলেন, তো ডাউনলোড ক্লিক করার পরে ডাউনলোড করলেন, তো এখানে তারা দিয়ে দিয়েছে কোথায় আমার পরীক্ষা পড়ছে, কয়টা বাজে থাকতে হবে, 10টা বাজে 1 আগস্ট। হ্যাঁ, তো এইভাবে আপনারা কিন্তু ইয়াটা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারেন। তো আমি কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে ফেলছি, অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে গেছে। এখানে অন্য ইনস্ট্রাকশনগুলো আছে, তো আপনারা এইভাবেই ইসলামী ব্যাংকের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেবেন। আর যারা ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে গেছেন সেটা তো আপনাদের দেখাইলামই। আমি এখান থেকে লগ আউট করে বেরিয়ে যাব। তো বেরিয়ে যাওয়ার পরে আপনারা তো আপনি বললাম এই যে ইউজার আইডি এখানে দিবেন, ইউজার নেম বা পাসওয়ার্ড একই। তো এখানে আবার এই যে ইউজার রেজিস্টার পাসওয়ার্ড আর হচ্ছে এগুলো দিয়ে আপনি এভাবে করে নিতে পারবেন। তো এই ছিল মোটামুটি ইয়াটা, আপনি ইসলামী ব্যাংকের যে কীভাবে আপনারা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন সেটা আবেদন ইয়াটা ডাউনলোডের ভিডিওটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All JOB news hd চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনার ওয়ালেটে পেয়ে যেতে পারেন। তো সকল।